নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আর দেখো বেরিয়েছি, বাজারে যাব আর আমরা বাজার করব, আমাদের গ্রামের বাজার। আর রাস্তাঘাট কেমন লাগলো কমেন্ট করো, আর সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে থাকো।
আমাদের এদিকে দেখো ইটের রাস্তা, দেখো তিনটে বাচ্চা যাচ্ছে পড়তে। দেখো বাজারে অর্ধেক রাস্তা চলে এসেছি। মাঠে সবাই যে যার কাজ করছে, পরিষ্কার হয়নি।
মাঠে দেখো চারিদিকে হাল হয়েছে আর সবাই যে যার কাজে ব্যস্ত। চাষ হবে এবারে, তলা পড়েছে সবে, দেখাবো তলা সবার সব ছোট ছোট এখন। দেখো কিভাবে তলা তলা সবে বসেছে, সবুজ ধরেছে।
সবে তলা ফেলা হয়েছে, তলা দেখো কেমন। আমাদের এই গ্রামটা কেমন লাগলো কমেন্ট করো। এটা আমাদের এখানকার শীতলা মন শীতলা মন্দির। এসছি বাজারে, বাজারে চলে এসেছি। কত
দেখো বাজারের মধ্যে ঢুকে গেছি, আর প্রথমেই দেখো দানা দোকান পড়বে, দানা নেব।
দানা দোকানে দানা নেব। বাজারে ঢুকে গেছি। বাজারে কিসের বাজার? আম কাঁঠালের, শুধু আম কাঁঠালের বাজার, কাঁঠালের বাজার। লোকে দেখাইনি। নরম নাকি? এরা নরম নেবো না, একটু শক্ত দেবে। হ্যাঁ একটু শক্ত দেখে নেবো তো। আমের বাগানে আম, মানে আমের বাজারে
আমি তো জানি না, আমি ঘর চলে যাই।
সবজি বাজারে ধর ব্যাগটা ধর। বাজারে ভিড়, আমাদের বাজার হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
হুম
সাইকেলে দেখো কটা ব্যাগ তুলেছি।
না, ওপার ওপার ওপারে যা।
বাড়ি ফিরছি আমরা। প্রচণ্ড ভিড় বাজারে আর প্রচণ্ড গরম, তার মধ্যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
কেমন লাগলো আমাদের বাজার কমেন্ট করো বন্ধুরা। আর এই বর্ষাকালে দেখো রাস্তাঘাটে কাদা জল।
বাজার থেকে বেরিয়ে দেখো মেন রোডে উঠে গেছি, আমরা বাড়ি ফিরছি।
দেখো আমরা মেন রোডে উঠে দেখো আমরা বাড়ি চলে এসেছি। শেষ করছি বন্ধুরা।